Welcome Duare Tech channel পক্ষ থেকে। আজকে যে ভিডিওটা হবে সেটা হলো, আপনি যদি ঘরে বসেই তাই কোনো জায়গায় না গিয়ে আপনি ঘরে বসেই মোবাইলের মাধ্যমে হোক বা যে কোনো পিসির মাধ্যমে হোক আপনি অনলাইনে ভোটার কার্ডের যে কোনো সমস্যার সমাধান করবেন, কারো কোনো দপ্তরে যাওয়া দরকার নেই। তাহলে আপনি আপনাকে যে প্রথম যে স্টেপটা করতে হবে, অর্থাৎ প্রথম যে ধাপ সেটা, অর্থাৎ SignUp প্রসেস অনলাইনে এনভিএস পোর্টালের মাধ্যমে, সেটা আমি আপনাকে দেখাবো। সেটা দেখে নিন। প্রথমে আপনি একটা যে কোনো ব্রাউজারে যাবেন, সে পিসি বা কম্পিউটার হোক, প্রথমে গুগল সার্চ বারে লিখবেন nvspPortal আর national voter service portal. লেখার পরই এখানে প্রথমেই যে চলে আসছে election commission of India home page, election commission, এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরই পরের স্টেপ চলে যাবে এইটা, এই হচ্ছে মেন অফিসিয়াল পেজ। এইখানে এখানে দেখিয়ে দিচ্ছেন কত কত ধরনের ভোটার কাজ আপনি করতে পারবেন, এখানে দেখিয়ে দিচ্ছি। তাহলে এর জন্যে এই সমস্ত কাজ করার জন্য প্রথমে আপনাকে করতে হবে SignUp. SignUp হয়ে যাওয়ার পর তারপর লগ ইন করতে হবে। আজকে আমি যেটা দেখাবো সেটা কীভাবে SignUp আর রেজিস্ট্রেশন করবেন ন্যাশনাল ভোটার সার্ভিস পোর্টালে সেইটা। তাহলে এই এই জন্য আমি প্রথমে SignUp, এখানে যে কলমটা রয়েছে ওপরে একবার ডান পাশে ফোনেতে একদম এখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পরেই আপনি পরের স্টেপ চলে যাবেন, এইখানে এইটা চলে আসবে। এখানে আসার পরেই আপনি এখানে কি করবেন, এখানে SignUp যে মেইন জিনিসটা হবে মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন, যেটা রেজিস্টার নাই এমন একটা মোবাইল নাম্বার দেবেন। মোবাইল নাম্বারটা দেওয়ার পরেই এইখানে আমি কি করবেন, ইমেল আইডি দিতে পারেন, অপশনাল, এটা দিতেও পারেন না দিতেও। তারপরে এখানে যে ক্যাপচা কোডটা রয়েছে, ক্যাপচা কোডটা এইখানে ক্যাপচা ঘরে ওটা বসিয়ে দেবেন। তারপরে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পরেই পরের স্টেপ চলে যাবে এইটা। এখানে আপনার নিজের নামটা লিখে দেবেন, ফার্স্ট নেম, তারপরে লাস্ট নেম সব ইংরেজিতে লিখে দেবেন ক্যাপিটাল লেটারে। আর পাসওয়ার্ডটা পাসওয়ার্ডটা আপনার নিজের মনের মতন করবেন যেন আপনি ভুলে না যান। তারপরে এটা দেওয়ার পরই কনফার্ম করে নেবে, যে পাসওয়ার্ডটা এখানে দেবে সেখানে আর একবার কনফার্ম করে নেবে, নিচেই সেম পাসওয়ার্ডটা আরেকবার দেবেন। তারপরে আপনি রিকোয়েস্ট ওটিপি, অর্থাৎ যে মোবাইল নাম্বারটা দিয়েছে সেই মোবাইল নাম্বার ওটিপি চলে যাবে, সেই মোবাইলে ওটিপি দেওয়ার পরই এখানে সাবমিট কমপ্লিট হয়ে যাবে। তারপরে এবার কী করবেন, রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাওয়ার পরেই আপনি চলে আসবেন এইখানে, এইখানে লগ ইন করে নেবেন। লগ ইন প্রথমে ক্লিক করার পরেই চলে যাবে এইখানে। এইখানে আসার পর থেকে যে লগ ইন, এইখানে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন, যে মোবাইল নাম্বারটাতে আমি রেজিস্টার রেজিস্ট্রেশন করেছিলাম সেইটা, এবং আপনার পছন্দের যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা দেওয়ার পরে এখানে ক্যাপচা কোডটা দেওয়ার পরে রিকোয়েস্ট ওটিপি দিবে আরেকবার। যতবার লগ ইন করবেন ততবারই আপনার ওটিপি দিতে হবে, যে রেজিস্টার মোবাইল নাম্বারে আপনার ওটিপিটা যাবে। তারপরে ওটিপি দেওয়ার পরেই আপনার লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পরে এখন মেইন যে অফিসিয়াল ওয়েবসাইট পেজ সেটা এখানে চলে আসবে। এইখানে অনেক কিছু করতে পারবেন। দেখুন আপনার কোথাও যাওয়ার দরকার নেই, আর কারো কোনো পরামর্শ নেওয়া দরকার নেই, আপনি বাড়িতে বসেই এটা করতে পারবেন। এখানে প্রথমে দিয়ে দিয়েছে নতুন ভোটারকার্ড, যাদের বয়স হয়ে গেছে আঠারো বছর, তারা এইটা ঘরে বসেই করতে পারবে। তারপরে এইখানে রয়েছে সাত নম্বর, যারা মারা গেছে বা ডিলিট করতে চান ডুপ্লিকেট, তাদের এটা। তারপরে হচ্ছে সেফটি, সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা একটা মেনু হচ্ছে এইটা, ফর্ম এইট, অর্থাৎ সব রকম যাবতীয় ও কারেকশান ভোটার কার্ডে না ভুল সংশোধন সব এইটার মাধ্যমে করতে পারবেন। এইখানে গিয়ে এখানে আপনি কী করবেন, শিফটিং অফ রেসিডেন্ট, অর্থাৎ বিবাহ সূত্রে আপনার বাসস্থান চেঞ্জ হয়েছে কিংবা ট্রান্সফার হবে, সেটা এটা এটার মাধ্যমে করতে পারবেন। Correction of entries in existing, অর্থাৎ আপনার যে ভোটার কার্ডটা রয়েছে সেখানে ভুল সংশোধন করতে পারবেন। রিপ্লেসমেন্ট অফ এপিক, কোনো রকম আপনি সব ঠিকঠাক আছে, কেবলমাত্র ডিজিটাল ভোটারকার্ড চান, তাহলে এটা করতে পারবেন এর মাধ্যমে। এই সমস্ত আরও অনেক কিছু রয়েছে আপনাদের। আর একটা রয়েছে আধার কার্ড লিঙ্ক ভোটার কার্ডের সঙ্গে, এটা করতে পারবেন। হুম আর এইখানে আর একটা জিনিস করতে পারবেন কি, মোবাইল নম্বর লিঙ্ক করতে পারবেন ভোটার কার্ড। আর ওখানে রয়েছে আরও যে সমস্ত জিনিসগুলো ট্র্যাকিং, আপনার যে অ্যাপ্লিকেশনটা করবেন সেই অ্যাপ্লিকেশনটা ট্র্যাক করতে পারবেন এখানে গিয়ে। তারপরে এখানে ইলেকট্রাল রোলে আপনার নামটা সার্চ করতে পারবেন, এখানে ডাউনলোড করতে পারবেন ভোটার কার্ডটা, ই এপিক মোবাইল নাম্বার লিঙ্ক থাকলে, এত কিছু কাজ আপনি করতে পারবেন। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত থাক, পরের ভিডিও আপনি এই সমস্ত এক একটা অপশান দিয়ে আমি ভিডিওগুলো বানাবো, তা আপনি দেখে ফেলবেন। Thank you, ধন্যবাদ।